বিলাসবহুল গাড়ি দিয়ে হেরোইন পাচার করতে গিয়ে ফের হেরোইন সহ পুলিশের জালে আটক অসমের তিন মাদক পাচারকারী ধৃতরা হল যথাক্রমে সিহাব বয়স উনিশ পিতা আব্দুল হক সুমন উদ্দিন বয়স বাইশ পিতা নিজাম উদ্দিন ও রিয়াজুল উদ্দিন বয়স পঁচিশ পিতা আব্দুল জলিল উভয়ের বাড়ি অসমের করিমগঞ্জ জেলার পাথারকান্দি ও বারৈ গ্রামে ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন কামেশ্বর এলাকায় ঘটনার বিবরণ দিয়ে ধর্মনগর থানার সেকেন্ড ওসি মমতাজ হাসিনা জানান বৃহস্পতিবার তাদের কাছে গোপন খবর আসে অসম থেকে বহুল গাড়ি করে। নিষিদ্ধ হেরোইন ধর্মনগর শহরে পাচার হবে সেই খবরের উপর ভিত্তি করে স্থানীয় থানার পুলিশ গোটা শহরের নানা প্রান্তে সাদা পোশাকে ওত পেতে বসে থাকে রাত আনুমানিক সাড়ে দশটা নাগাদ কামেশ্বর এলাকায় এ এস জিরো সিক্স ভি অবলিক টু ওয়ান ফোর থ্রি নম্বরের একটি বিলাসবহুল প্রাইভেট কার প্রবেশ করলে কর্তব্যরত পুলিশ গাড়িটি দাঁড় করিয়ে তল্লাশি শুরু করে তল্লাশি চালিয়ে গাড়ির ভেতরে লুকানো অবস্থায় রাখা সাবানের বাক্সের ভেতরে মজুদ এক প্যাকেটে মোট বারো গ্রাম হেরোইন উদ্ধার করে পুলিশ সাথে আটক করা হয় অসমের পাথারকান্দি ও বারোই গ্রামের তিন যুবককে পরবর্তীতে গাড়িসহ ধৃতদের নিয়ে আসা হয় থানায় তিনি আরও জানান এ মর্মে ছয় নম্বরের এনডিপিএস বাইশ বি অবলিক পঁচিশ অবলিক উনত্রিশ ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে এই পাচারকাণ্ডে কারা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ শুক্রবার ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে শপথ করা হবে বলেও জানিয়েছে পুলিশ কাল রাত্রে আমরা কাছে গোপন সূত্রে খবর পাই আমরা আর কি যে আসামের এদিক থেকে একটা গাড়ি আইতেছে গাড়ির নাম্বার হলো এ জিরো সিক্স বি টু ওয়ান ফোর থ্রি তো এই ভিত্তিতে আমরা কামেশ্বর এরিয়ার দিকে যাই তো অনিয়ানা কামেশ্বর এরিয়ার এখানে গিয়া এই গাড়িটাকে ডিটেন করা হয় ডিটেন করার পরে গাড়ির ভিতরে আমরা তিনজন লোক আটক করি এবং গাড়ি সার্চ করার পরে একটা সাবান কেই সে বারো গ্রামের মতো হিরোইন পাওয়া গেছে কাকে কাকে আটক করা হয়েছে আটক করা হয়েছে সাইফ উদ্দিন উনিশ বছর সুমন উদ্দিন বাইশ বছর রিয়াজল উদ্দিন পঁচিশ বছর তিনজনের বাড়ি তিনজনে বাড়ি আসাম এক বাড়ি গ্রাম পাতারখান্দি খান্দি এরিয়া বিরো রিপোর্ট খবর ত্রিপুরা